জয় মা শ্যামসুন্দরী মায়ের জয়।
এক ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর অনেকক্ষণ হয়ে গেছে। আর কতক্ষণ লাগবে? এখনো ধরে নাও অনেকক্ষণ। এখন তো রাস্তা দেখছি, সম্ভব নয়। ফার্স্ট টাইম এসেছি তো, একদম পুরো আনএক্সপেক্টেড লাইন। আমিও ফার্স্ট টাইম।
হাই বন্ধুরা, আজ আমি চলে যাচ্ছি মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। হ্যাঁ, ফার্স্ট টাইম যাচ্ছি, মায়ের মন্দিরও চিনি না, বাট যাওয়ার কথা ছিল আমার ভাইয়ের আর মাসির আর বোনের, বাট মাসি বোন যাবে না বলে ভাইও যাচ্ছে না। তাই ভাবলাম মায়ের কাছে যখন যাব বলেছি, তাই ওরা যখন যাচ্ছে না তাহলে আমি একাই যাব। তাই তোমরা যাবে তো আমার সঙ্গে? আমি কিন্তু মায়ের মন্দিরও চিনি না, চিনে চিনে যাব। কথা যখন মাকে দিয়েছি আজকের মাকে দেখবো, আজকেরই যাব। তাহলে চলো আমার সঙ্গে তোমরাও চলো। বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমি মাঝখানে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ মায়ের মন্দিরই আমি চিনতাম না। লোককে জিজ্ঞাসা করে করে মায়ের মন্দিরে চলে এসেছিলাম। আর মায়ের মন্দিরের বাইরে কিন্তু সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, ফল, মিষ্টি, তারপরে চাল, কলা। তোমরা সবাই জানো, আর যারা জানো না তোমাদেরকে আরেকবার বলে দিই, মাকে কিন্তু চাল কলা দিয়েই পুজো দিতে হয়, কারণ মায়ের প্রিয় খাবার কিন্তু চাল কলা। আর তার সঙ্গে তোমরা চাইলে কিন্তু মায়ের জন্য ক্যাডবেরি, ফুটি, বিস্কুট আনতে পারো, কারণ মাকে একটা বাচ্চা হিসেবে পুজো করা হয়, পাঁচ বছরের শিশু হিসেবে। তাই মায়ের জন্য সবাই ভালোবেসে হচ্ছে ক্যাডবেরি, ফুটি, বিস্কুট নিয়ে যায় চাল কলার সঙ্গে সঙ্গে। আর মায়ের কিন্তু খাবার হচ্ছে চাল কলা, মায়ের ওটা ফেভারিট খাবার তোমরা বলতে পারো।
ওখানে পাঁচ হাজার।
তারপরে সমস্ত কিছু কিনে নিয়ে তারপরে মায়ের মন্দিরে যাওয়ার জন্য বিশাল বড় একটা লাইনে দাঁড়িয়েছিলাম। তোমরা হয়তো এতক্ষণ লাইনটা দেখে বুঝতেই পেরে গেছো, বিশাল বড় লাইন। এই লাইন যে কোথায় গিয়ে শেষ হবে আমি সেটা বুঝেই পাচ্ছিলাম না। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বাট লাইন আর শেষ হয় না। বাট তারপরে এসে লাইন শেষ করলাম। বাট কি বলতো বন্ধুরা, মানে শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে লোকজনই বলছিল। বাট আমি বলবো তোমরা হ্যাঁ শনি মঙ্গলবারও আসো, বাট আদার্স যেই দিনগুলো তোমরা আসবে তো একটু ফাঁকা পাবে।
এখন
আর এখানে এসে হচ্ছে কি নাকি একটা ব্লগারের সাথে দেখা হয়ে গেছিল, ওরও কিছু বক্তব্য ছিল, ওর বক্তব্যটা ও বলছে, আগে শুনে নাও ও কি বলতে চাইছে।
বিশাল বড় লাইন, বিশাল বড়। কতক্ষণ লাইনে দাঁড়িয়ে? এক ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর অনেকক্ষণ হয়ে গেছে। আর কতক্ষণ লাগবে? এখনো ধরে নাও অনেকক্ষণ। এখন তো রাস্তা দেখছি, সম্ভব নয়। ফার্স্ট টাইম এসেছি তো, একদম পুরো আনএক্সপেক্টেড লাইন। আমিও ফার্স্ট টাইম।
তারপরে অবশেষে মায়ের মন্দিরে ঢুকলাম লাইন ঠেলে। এখনো অব্দি মায়ের মন্দিরে ঢুকিনি, বাট চলো এবারে মায়ের মন্দিরে ঢুকবো। আর মায়ের এখানে আরতিও শুরু হয়ে গেছিলো, বাট আরতির পরেই হবে অঞ্জলি। মানে মানে কি বলবো, মুখে কোনো ভাষা নেই। মাকে যখন সামনাসামনি দেখি, মানে এতদিনের রিলস ভিডিও দেখাটা সার্থক হয়েছে মনে হয়। মানে কয়েক মাস ধরে মাকে শুধু ফোনেই দেখে যাচ্ছি, মানে কখনো ভাবিনি নিজের চোখে মাকে এসে সামনাসামনি দেখবো। একটা কথাই আছে না, মা ডাকলেই তুমি চলে আসো। মা তাই আমাকে ডেকেছিল, তাই আমিও চলে গেছি। তাই আমার খুবই ভালো লাগছিল। এখানে আমার কোনো কথা বেরাচ্ছে না মুখ থেকে। কি বলতো, মানে তোমাদেরও যত কষ্ট দুঃখ থাকবে না, একবার এসো মায়ের কাছে, মায়ের কাছে এসে বলো, মা তোমাদের কথা শুনবে। আর এখানে মা কিন্তু জীবন্ত কালী মা। তোমরা হয়তো সবাই মাকে মায়ের মুখে শুনেছো, আর মায়ের মুখটা অপূর্ব সুন্দর। মানে এই মুখটা না দেখলে হয়তো আমি বুঝতেই পারতাম না মা এতটা সুন্দর। কিচ্ছু বলার নেই, আমার মুখে ভাষা নেই। আবারও বলবো, তোমাদের মনে যত দুঃখ কষ্ট থাকবে মাকে এসে বলো, মা সমস্ত কিছু তোমাদের মন থেকে দূর করে দেবে। তাই আমিও আজকে চলে গেছিলাম, আমারও যত কামনা ছিল মাকে বলেছি, মা ঠিকই শুনবে। আমার তো ইচ্ছা আছে প্রত্যেক শনিবার করে যাওয়ার, যদি মানে সম্ভব হয় তো প্রত্যেক শনিবারই যাব। তারপর এখানে বাবাকেও দেখিয়ে নিলাম। আর এই লাইনটা হচ্ছে ভোগের লাইন, ভোগেরও প্রচুর লাইন পড়েছিল, তাই আমি আর ভোগ খাইনি।
পুজো দিয়ে একেবারে সোজা বাড়ি চলে এসেছি, তার মাঝখানে কোনো ক্লিপ নিতে পারিনি। কারণটা জানো? কারণটা হচ্ছে বারোটা দশ থেকে লাইন দিয়েছিলাম আর পুজো দিতে পেরেছি সেই আড়াইটের সময়। আর শরীরে এনার্জি দিচ্ছিল না, তাই মাঝখানে আমি কোনো ক্লিপ নিইনি। হ্যাঁ, এখানে একটা নিয়ম আছে, আমি আজকে ফার্স্ট টাইম পুজো দিলাম তো, নিয়মটা হচ্ছে তোমরা যেই প্রসাদগুলো মাকে দেবে ওই প্রসাদগুলো হচ্ছে ভোগ হিসেবে সবাইকে বসিয়ে খাওয়ানো হয়। এবার ভোগেরও প্রচণ্ড লাইন পড়েছে, তাই আমি এবারে ভোগ খেতে পারিনি, তাই ভোগের ক্লিপও তোমাদের দেখাতে পারিনি। বাট নেক্সট টাইম আবার যাব, তখন ভোগ খাবো, তোমাদেরকে নিশ্চয়ই ক্লিপটা দেখাবো। আর কি বলতো, একটা কথাই আছে না, মা ডাকলে চলে যাও, আর মা যদি না ডাকে তাহলে যেও না। কালকে দেখো না, হঠাৎ করে ঘুম থেকে উঠে প্ল্যানিং করেছি কি নাকি যাবো আজকে, তাই আজ চলে গেলাম। যাওয়ার কথা ছিল কিন্তু আমার ভাইয়ের আর মাসির আর বোনের, বাট ওরা যেতে পারেনি বোনের পরীক্ষা বলে, তাই আমি একাই চলে গেছি। কারণ আমি যখন প্ল্যানিং করেছি আমি একাই যাব। মাকে দেখতে গেলে আবার লোক চাই নাকি,
সব জায়গায় একাই যেতে পারছি, এখানেও নিশ্চয়ই একা যেতে পারবো। কি বলতো বন্ধুরা, প্রচুর রিলস, প্রচুর ভিডিও, প্রচুর ব্লগ দেখেছি, বাট এতদিনে সার্থক হলো যাওয়াটা। বাট তোমাদেরকে আরেকটা কথা বলবো, তোমরা যারা শিয়ালদা থেকে যাবে না, তারা মানিকতলার বাস ধরবে ঠিকই, বাট মানিকতলায় নামবে না, কারণ মানিকতলায় নামলে অনেকটা হেঁটে হেঁটে আসতে হবে। তোমরা সখিয়া স্ট্রিটে নামবে, ওখানেই সুবিধা। বাট আমি আজকের প্রমাণ পেলাম, মানিকতলায় নামলে প্রচণ্ড হাঁটতে হবে, তাই তোমরা সুখিয়া স্ট্রিটে নামলে একদম মায়ের মন্দিরের কাছেই যেতে পারবে। আর বলবো, তোমরা শনি মঙ্গলবার বাদে আদার্স যেই দিনগুলো আছে ওই দিনগুলো বেশি করে যাও, বাট শনি মঙ্গলবার গেলে কিন্তু প্রচণ্ড ভিড়। আজ আমি আড়াইটে থেকে লাইন দিয়েছিলাম, আর না বারোটা দশ থেকে লাইন দিয়েছিলাম, আর পুজো দিয়েছি আড়াইটের সময়। বাট এই ভিড়গুলো শনিবার আর মঙ্গলবার করেই হয়, বাট আদার্স এমনি দিন নর্মাল ভিড় হয়। তাই তোমরা যারা যারা ভাবছো এখনো অবধি যাওনি, তারা অবশ্যই চলে যাও। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। জয় মা শ্যাম সুন্দরী। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা!